মুর্শিদাবাদে এই প্রথম শুরু হলো রিভার cruise. বহরমপুর k.n. কলেজের ঠিক সামনেই ভাগীরথী নদীর ওপর। সো দর্শক বন্ধুরা, আজকে আমি এই রিভার ক্রুজে ঘুরবো ও আপনাদের ঘুরে দেখাবো।
আমি এখন যে পথটা দিয়ে হাঁটছি এটা হচ্ছে সেই কৃষ্ণনাথ কলেজ। কৃষ্ণনাথ কলেজের অপোজিটই হচ্ছে ঘাট, গঙ্গাঘাট বলা হয়। অ্যাকচুয়ালি এটা ভাগীরথী নদী। তো চলো যাওয়া যাক, ক্রুজে চাপবো, দেখি কোথায় ক্রুজটা আছে। কৃষ্ণনাথ কলেজ, আর এপারেই হচ্ছে সেই cruise. তো টিকিট কেটে নিলাম, 169 টাকা টিকিট।
এখন ঘড়িতে 4টা বাজছে। 4টা থেকে 5টা পর্যন্ত নদী ভ্রমণ করাবে। মাত্র 1 ঘন্টাতে 169 টাকা পে করতে হচ্ছে।
ও সেট।
রিভার ক্রুজের টিকিট মূল্য 169 টাকা। বিকেল 4টে থেকে 7টা পর্যন্ত এই ক্রুজটি চলবে। নদী ভ্রমণের সময় হলো 1 ঘন্টা।
সো এই দিকটায় চলে আসলাম একদম শেষ স্থানে।
এই ছোট্ট ঘরটি হলো ক্রুজের ইঞ্জিন ঘর। এখানে এই কাঠের তৈরি স্টিয়ারিং হুইলটিকে হেলম বলা হয়, যা পরিচালিত করে রাডারকে নিয়ন্ত্রণ করে।
সো দেখুন cruise কিভাবে চালায় সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু স্টিয়ারিং। তো এটা কিন্তু কাঠের, এই স্টিয়ারিংটা কিন্তু কাঠের তৈরি। আর নিচেও কিন্তু যন্ত্র দেখা যাচ্ছে।
এই নিচেই রয়েছে ইঞ্জিন। জ্বালানি হিসাবে ডিজেল ব্যবহার করা হয়।
সো এই ক্রুজের এই জায়গাটা হচ্ছে টয়লেট, একদম শেষ স্থানে বসানো হয়েছে এটাকে, দেখা যাচ্ছে। আপনি নামবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে কি করবেন নিচে?
এই যে ফাঁকা জাম হয়ে গেছে না।
টয়লেটের মলগুলো কোথায় যায়? এই নিচে পড়ে।
সো ফাইনালি ক্যাপ্টেন ড্রাইভ শুরু করলেন। ইঞ্জিন থেকে বেশ ভালোই আওয়াজ হচ্ছে। এই ক্রুজটি আধুনিক ক্রুজের তুলনায় কিছুটা অনুন্নত, যার স্পিড অনেকটাই স্লো। সামনের দিকে আমি চলে এলাম। অনেকেই বেশ আনন্দ করছে, ছবি তুলছে। cruise কি আদৌ চলছে? খুবই ধীরে ধীরে চলছে, বুঝতেই পারছি না। 169 টাকায় শুধু ক্রুজের টিকিটই নয়, সঙ্গে খাবারও দিচ্ছে। আমাকে খাবার দিল, পকোড়া, রোল, কিষানের কেচাপ, সঙ্গে একটি ছোট্ট জলের বোতল। এরপর চা নিয়ে এলো। আকাশে হালকা মেঘ জমেছে। মেঘ হতে না হতেই হঠাৎ বৃষ্টি নেমে এলো। বেশ ভালোই লাগছে।
এই ক্রুজটি মাত্র 30 জন যাত্রী নিয়ে ভ্রমণ করে, তবে আমরা প্রায় 15 জন যাত্রী যাচ্ছি। দেখতে দেখতে প্রায় 1 ঘন্টা হয়ে গেল। ফিরে এলাম k.n. College ঘাটে। ওই দূরে অনেক যাত্রী দাঁড়িয়ে আছে পরের ট্রিপে যাওয়ার জন্য। সো দর্শক বন্ধুরা, এই ছিল বহরমপুরের রিভার ক্রুজের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thanks for watching this video.
So দর্শক বন্ধুরা, বহরমপুর ক্রুজটা চাপলাম, তো বেশ ভালো লাগলো, দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। তো বহরমপুরে এটা চালু হয়ে গেছে।